আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে এসেছি, এই আমলটি আমি নিজে প্রতিদিন করি। অর্থাৎ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি আমি প্রতিদিন বুকের মধ্যে হাত রেখে পাঠ করি। আর আপনারা জানলে অবাক হবেন, এই আমলের ফজিলতে সব সময় আমার কাছে লাখ লাখ টাকা থাকে। আমি আপনাদেরকে অনেক আমলের কথা বলেছি, কিন্তু আজকে আমি আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি করলে আপনার আর ধন সম্পদ লাভের জন্য অন্য কোনো আমলের প্রয়োজন নেই। তাহলে একটিবার ভেবে দেখুন আমি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দর্শক, আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি রিজিক লাভের জন্য এবং ধন সম্পদ লাভের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল। বর্তমানে দেখা যায় মানুষের বেশিরভাগ টাকার প্রয়োজন। টাকা ছাড়া মানুষের জীবনে যে অন্য কিছুর দরকার নেই তেমন একটা সময় চলে এসেছে। আর কিছু কিছু মানুষ রয়েছে যারা অনেক বেশি ঋণগ্রস্ত। তারা ঋণ থেকে বেরিয়ে আসার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না। যারা ঋণগ্রস্ত অবস্থায় আছেন তারা এই ঋণ থেকে বেরিয়ে আসার জন্য অনেক পরিকল্পনা করেন, কিন্তু তারপরেও কোনোভাবে সে ঋণ থেকে বেরিয়ে আসতে পারেন না। কারণ এই ঋণ পরিশোধ করতে হয় আরও একটি ঋণ করে, আর তাই ঋণের পরিমাণ দিন দিন বাড়তেই থাকে। কেননা বর্তমান বাজারে সব কিছুর দাম অনেক বেশি, কিন্তু মানুষের আয় রোজগার আগের মতোই রয়ে গেছে। তাই সংসার চালানোর জন্য এবং ভালো থাকার জন্য মানুষ ঋণ করে, আর সে ঋণের কারণে মানুষের জীবন থেকে সুখ শান্তি সব কিছু উঠে যায়। আর তাই আমার ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের জন্য যে আমলটি নিয়ে এসেছি, এই আমলটি করার কারণে আপনার অবস্থা যতই খারাপ থাকুক না কেন, আপনি যতই অভাবগ্রস্ত থাকুন না কেন, আপনার যতই টাকা পয়সার প্রয়োজন হোক না কেন, এমন যদি হয় আপনার চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা, আপনি কোনো পাশ থেকে নিস্তার পাচ্ছেন না এবং আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করবেন, কার কাছ থেকে চাইবেন, তাহলে এই আমলটি আপনার জন্য। শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে এই আমলটি শুরু করলেই ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে খুব তাড়াতাড়ি আপনার যত টাকার প্রয়োজন সমস্ত টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনার যত দ্রুত টাকার প্রয়োজন হোক না কেন, এই আমলটি করলে আপনি অবশ্যই টাকা পাবেন। আমার আল্লাহ আপনাকে ধনী করে দেবেন এবং এমন এমন উৎস থেকে আপনার জন্য ধন দৌলত পাঠাবেন যেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। আমার পরিচিত জনদের মধ্যে যে আমলটি করেছে তার ভাগ্যই পরিবর্তন হয়ে গেছে এবং সে টাকায় ভরপুর হয়ে গেছে। আর আমি নিজেই তার প্রমাণ। আপনারা যদি আপনাদের জীবনে অনেক আমল করে থাকেন কিন্তু কোনো আমল কাজে না আসে, তাহলে আজকে আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো শুধুমাত্র এটি করে দেখুন, আর তারপর বুঝতে পারবেন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হয়। কেননা আমার অনেক পরিচিতজন এবং বন্ধুবান্ধব এই আমলটি করেছেন এবং এই আমলের ফজিলতে তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন।
আমি নিজে আমার অনেক সমস্যার কারণে এই আমলটি করেছি এবং এই আমলটি করার কারণে আমার যে সমস্যাগুলো ছিল সমস্ত সমস্যা দূর হয়ে গেছে। আপনি এই আমলটি করুন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। আমার আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে ধন দৌলত দান করবেন এবং এমন এমন উৎস থেকে রিজিক দান করবেন যেটা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। আর আমার আল্লাহ আপনাকে রিজিক এবং ধন দৌলতে এ আমলের ফজিলতে ভরপুর করে দেবেন। আপনার যত সমস্যা থাকুক না কেন, আপনি যতই চিন্তার মধ্যে থাকুন না কেন, এই আমলটি করার কারণে আপনার সমস্ত সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যা হয়তো আপনি কোনোদিন চিন্তাও করে রাখেননি। আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা বলে থাকেন আমল থেকে কোনো কিছু পাওয়া যায় না, আমি তাদেরকে বলবো শুধুমাত্র এই আমলটি করতে। এই আমল করলে অবশ্যই অবশ্যই আপনার ভাগ্যে পরিবর্তন আসবে। এছাড়া যারা টাকা পয়সার আমল করতে করতে হাঁপিয়ে গেছেন, আপনার কোনো আমল কাজে আসছে না, আমি তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আজকে আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো এই আমলটি করুন। আমি নিশ্চিত এই আমলটি করার পর আপনি আর কোনোদিন এই কথা বলবেন না যে কোনো আমল কাজে আসে না। আর তাই আমার সমস্ত ভাই এবং বোনেরা, সবার কাছে আমার অনুরোধ, আপনার জীবনে যতই সমস্যা থাকুক, আপনার জীবনে যতই অপূর্ণতা থাকুক, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি করবেন। আর আমি আপনাদেরকে এটাও বলে দিই, এই আমলটি করার পরে আপনার পকেট কোনোদিন ফাঁকা হবে না। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর আমল নিয়ে হাজির হই। আপনারা শুধুমাত্র ভিডিওটি দেখে যদি আমলের কথা ভুলে যান তাহলে কিন্তু হবে না। একটু বিশ্বাসের সাথে আমলগুলো করে দেখুন কিভাবে আপনার জীবন সহজেই পরিবর্তন হয়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এই আমলটি অনেক ছোট এবং অনেক সুন্দর একটি আমল। আপনারা শুধুমাত্র সত্তর বার আপনার বুকের মধ্যে হাত রেখে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম পাঠ করবেন, আর আপনারা নিজেই দেখতে পাবেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। এবং এই আমলটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে করলে ইনশাআল্লাহ আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, মহান আল্লাহ তাআলা এই ফজিলতপূর্ণ আমলের কারণে আপনার ধন সম্পত্তির ঘাটতি হবে না এবং আপনার পকেট কখনো টাকা ছাড়া থাকবে না। সব সময় আপনার পকেট টাকায় টাকায় ভরপুর থাকবে। আপনার কাছে এমন এমন উৎস থেকে টাকা আসবে যেটা আপনি কোনোদিন ধারণা করতে পারেননি। তবে এই আমলটির উপর আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। আর যেদিন আপনি এই আমলটির উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারবেন, সেদিন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার উপরে রিজিকের বর্ষণ হবে। বন্ধুরা, আপনারা একটি জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, মানুষ আগামীকালের জন্য টাকা জমা করে রাখে এবং আগামীকাল কি খাবেন তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে রাখেন। কিন্তু একবার পাখিদের দিকে লক্ষ্য করে দেখুন, তারা কখনো এরকম করে না। তারপরেও মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কখনোই পাখিদেরকে খালি পেটে বাসায় ফিরতে দেন না। আর এখান থেকে বোঝা যায় রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। তাই আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সাথে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলে দিই আমলটি কিভাবে করবেন, কিভাবে আমলটি করলে আপনার সমস্ত চাওয়া পূরণ হয়ে যাবে।
আজকে আমি আপনাদের জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের যে পবিত্র নামের আমল নিয়ে এসেছি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়াফাত্তাহু। আমি নিজে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করছি। প্রায় কয়েক বছর থেকে আমি এরকমটা করে আসছি। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করলে আপনার জীবন থেকে সব রকমের অভাব দূর হয়ে যাবে এবং ইনশাআল্লাহ প্রতিটি কাজে আপনার মনোবল বৃদ্ধি পাবে। এই আমলটি আপনি যখন করতে শুরু করবেন তখন সবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে বুকের মধ্যে হাত দিয়ে মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে সত্তর বার মহান আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়াফাত্তাহু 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 এভাবে পাঠ করবেন। সত্তর বার বুকের উপর হাত রেখে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করা শেষে আবারও একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। কেননা দুরূদ হচ্ছে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম। আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে কখনো আপনার কোনো দোয়া মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে কবুল করবেন না এমন নয়, কারণ তিনি হচ্ছেন সর্বকালের সেরা মানব, মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। আমি আশা করছি আপনারা এই সহজ এবং সুন্দর আমলটি অবশ্যই করবেন এবং অশেষ ফজিলতের ভাগীদার হবেন।